RAKIB AGRO 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব গাভীর আদর্শ খাবার তালিকা সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গাভীর আদর্শ খাবার তালিকা তৈরি করার সময় কয়েকটি বিষয় বিবেচনা করতে হবে, যেমন গাভীর দুধ উৎপাদনের হার, শারীরিক অবস্থা, গর্ভাবস্থা এবং বয়স। গাভীর প্রতিদিনের খাদ্য তালিকায় সাধারণত তিনটি মূল উপাদানে ভাগ করা হয়: শুকনা খাবার, সবুজ ঘাস বা রসালো খাবার এবং দানাদার খাবার। এবার আসুন জেনে নেই গাভীর শুকনা খাবার সম্পর্কে। শুকনা খাবার গাভীর জন্য প্রাথমিক শক্তির উৎস হিসাবে কাজ করে। এটি প্রধানত গাভীর পাকস্থলীর কার্যকারিতা বাড়ায়। গাভীর জন্য কিছু গুরুত্বপূর্ণ শুকনা খাবার হচ্ছে খড়, নেপিয়ার ঘাস, বাজরা ঘাস ও অন্যান্য শুকনা ঘাস। এবার আসুন জেনে নেই এই খাবারগুলোর কার্যকারিতা সম্পর্কে। গাভীকে সাধারণত ধানের খড় বা গমের খড় দেয়া হয়, যা গাভীর শক্তি যোগায় এবং সহজলভ্য। নেপিয়ার ঘাস, এটি প্রোটিন সমৃদ্ধ, যা গাভীর দুধের গুণগত মান ভালো রাখে। বাজরা ঘাস ও অন্যান্য শুকনা ঘাস, এ ধরনের ঘাস পুষ্টিকর এবং গাভীর পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে। এবার আসুন জেনে নেই সবুজ ঘাস বা রসালো খাবার সম্পর্কে। সবুজ ঘাস এবং রসালো খাবার গাভীর প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং প্রোটিন সরবরাহ করে। এগুলো গাভীর দুধ উৎপাদন বাড়াতে ও স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। গাভীকে সবুজ ঘাসের মধ্যে আপনি খাওয়াতে পারেন নেপিয়ার ঘাস, গিনি ঘাস, লুসার্ন ইত্যাদি। সবুজ ঘাস সহজে হজম হয় এবং এতে প্রয়োজনীয় খনিজ ও ভিটামিন থাকে, যা গাভীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও আপনি চাইলে গাভীকে সবজি ও গাজর খাওয়াতে পারেন। গাজর ও বিভিন্ন ধরনের সবজি গাভীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে এগুলো স্বল্প পরিমাণে গাভীকে খাওয়ানো উচিত। এবার আসুন জেনে নেই গাভীর দানাদার খাবার সম্পর্কে। দানাদার খাবার গাভীর শক্তি এবং প্রোটিনের প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করে। দানাদার খাবার গাভীর দুধ উৎপাদন ও স্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি ভূমিকা পালন করে। গাভীকে দানাদার খাবারের মধ্যে আপনি খাওয়াতে পারেন গমের ভুসি ও ধানের গুঁড়া। গমের ভুসি ও ধানের গুঁড়া প্রোটিন এবং কার্বোহাইড্রেটের ভালো উৎস, যা গাভীর দুধ উৎপাদন বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এছাড়াও দানাদার খাবার হিসাবে আপনি খাওয়াতে পারেন সরিষার খৈল এবং ভুট্টার গুঁড়া। সরিষার খৈল প্রোটিন সমৃদ্ধ, যা গাভীর দুধের মান উন্নত করতে সাহায্য করে এবং ভুট্টার গুঁড়া শক্তির উৎস হিসাবে কাজ করে ও দুধ উৎপাদনে সহায়ক। তাই গাভীকে সরিষার খৈল ও ভুট্টার গুঁড়া নিয়মিত খাওয়াতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।